এই জন্য jamaat e islami আপনাদের কাছে যে আহ্বান দিতে চায়, এই দেশে রাষ্ট্র ক্ষমতায় যদি কোরআনী শাসন কায়েম হয়, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হবে, বিশ্বনবীর জীবন আদর্শ দিয়ে সমাজ চলবে। শুধু তাই না, আজকের টেলিভিশনে আমার দেখার মতো কোনো ব্যবস্থা নাই, রেডিওতে সঙ্গীত শোনার মতো আমার জন্য কোনো ব্যবস্থা নাই। ইনশাআল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা হলে আপনারা যেইভাবে আনন্দ উপভোগ করবেন, আমরাও আলিম ওলামা সেই রেডিও টেলিভিশন থেকে আল্লাহর দিন মোতাবেক আনন্দ উপভোগ করার ব্যবস্থা পাবো, ঠিক কিনা? যে ইন্ডিয়া বাংলাদেশের মুসলমানদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কারণ হিসাবে উল্লেখ করত, হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে রক্তপাত করার আশা দেখেছিল, jamaat e islami প্রতিটি হিন্দুর বাড়ি, তাদের ধর্মীয় উপাসনালয় এমন নিরাপত্তা দিয়েছে, আজকে বাংলাদেশের হিন্দু তারা বলতে বাধ্য হয়েছে, ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ, বাংলাদেশের মুসলমানদের কাছে jamaat e islami আলেম ওলামাদের কাছে আমরা বিধর্মীরা তেমন নিরাপদ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. মানবতার কাফেলা মজলুম সংগঠন jamaat e islami bangladesh 38 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক মাহফিলের সর্বজন শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, ছাত্র সমাজ এবং আমার এলাকার প্রাণপ্রিয় দিনদার ইমানদার ভাইরা, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, যিনি আমাদেরকে দীর্ঘ 15 বছরের প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে আজকের এই পরিবেশ অনুকূল করে দিয়েছেন। আমরা আজকে স্বাধীনভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলার সুযোগ পেয়েছি, সেই জন্য আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ।
এমন একটি ফ্যাসিস্ট ছিল আমাদের সমাজে, যেখানে ওপেন গান চলতো, বাদ্যযন্ত্র চলতো, কিন্তু কোরআনের কথা চলতো না। আল্লাহর দ্বীনের কথা বলতে গেলে অর্ডার লাগে। আবার কারা মাহফিল করবে, কারা তাফসির করবে, কারা সিরাতুন্নবী করবে, এটার হিসাব দিতে দিতে থানায় শেষ পর্যন্ত মাহফিল বন্ধ হয়ে যেত। অথচ একটা মুসলিম কান্ট্রি, যেই দেশকে নিয়ে আমরা গর্ব করি, যেই দেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর রসুলকে লালন করে, এদেশের দারিদ্র, গরিব, শ্রমিক, দিনমজুর, মেহনতি মানুষ তাদের প্রাণের চাইতে আল্লাহর রসুলকে ভালোবাসে, সেই দেশে আমরা মেজরিটি মুসলিম হওয়ার পরেও এই ফ্যাসিস্টের কারণে আমরা হয়ে গিয়েছিলাম প্রায় মাইনরিটি। বিগত 5 তারিখের গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা, হাজারো মানুষ প্রাণহানি ঘটেছে, শহীদ আবু শহীদ চেতনা দিয়েছে, গুলির সামনে বুক খুলে দিয়েছে এবং হাজারো হাজারো ভাই বোনেরা আহত হয়েছে। আজও মেডিকেলে তারা কাতরাচ্ছে। তাদের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা আবারও দ্বিতীয় বাংলাদেশ স্বাধীন করেছি এবং আমরা আজকে আল্লাহ, আল্লাহর রসুলের কথা স্বাধীনভাবে বলার সুযোগ পেয়েছি। আমরা তাদের জন্য দোয়া করি, যারা মারা গেছেন আল্লাহ তাআলা তাদের শাহাদতকে কবুল করুন, যারা আহত অবস্থায় আছেন আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন এবং এই বাংলাদেশকে আবারও ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করুন। এই দেশে আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনের আইন বাস্তবায়ন করার আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালানোর তৌফিক দিন। আরো জোরে বলেন আমিন। রবিউল আউয়াল উপলক্ষে বিশ্বনবীর সিরাত চলছে। আসলে আল্লাহর রসুলের জীবন একটা বর্ণাঢ্য জীবন। কোন দিক দিয়ে আপনি আলোচনা করবেন আপনার জীবন ফুরিয়ে যাবে। রসুলুল্লাহর জীবনী কোনো দিক দিয়ে আলোচনা করা শেষ করা যাবে না। যেহেতু সময় সংক্ষিপ্ত, আজকে jamaat e islami 38 নম্বর ওয়ার্ড এই সিরাতুন্নবী মাহফিল এবং ইসলামী সঙ্গীত আপনাদেরকে উপহার দেবে। আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে ইসলামী সংস্কৃতি এবং বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের উপরে কয়েকটি কথা বলেই শেষ করে নিব।
আমাদের সমাজে একটা ধারণা ছিল যে যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয়, কোরআনের আইন হয়, তাহলে রেডিও টেলিভিশন চলবে না। কারণ রেডিও এবং টেলিভিশনে বেশিরভাগই নাচ গান বাদ্যযন্ত্র চলে। তো যেহেতু নাচ গান বাদ্যযন্ত্র ইসলামে নাই, সুতরাং jamaat e islami অথবা ইসলামী হুকুমত হলে এই দেশে রেডিও বাজানো যাবে না, টেলিভিশন চলবে না, এই ধরনের একটা ধ্যান ধারণা মানুষের ভিতরে ছিল। কথা ঠিক কিনা বলেন? আসলে আমরা ইসলাম সম্পর্কে জানি না। সুস্থ সংস্কৃতির বিকাশে ইসলামের নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে অবদান রেখে গেছেন, এটা দুনিয়ার মানুষে জানে না। বাদ্যযন্ত্র ছাড়া, অশ্লীল কথাবার্তা ছাড়া আল্লাহর কথা দিয়ে সঙ্গীত এবং গান মানুষের সামনে উপস্থাপন করে মানসিক যে আনন্দ পাওয়া যায়, এটা তার বাস্তব প্রমাণ হচ্ছে এই শিল্পী গোষ্ঠী। একটু আগে একটি হামদি বাড়ি তালা পড়লো, আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে? ইসলামী হুকুমত হলে রেডিও থাকবে, টেলিভিশনও থাকবে, বিভিন্ন চ্যানেল থাকবে, কিন্তু এগুলাকে অজুগোসল করিয়ে যেখানে গান চলতো সেখানে এই সমস্ত নায়ক নায়িকাদের গান, অশ্লীল বেহায়াপনা এগুলো উত্থাপন হবে না, বাদ্যযন্ত্র চলবে না, কিন্তু এখানে চলবে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সময় তরুণেরা আল্লাহর রসুলকে সঙ্গীত গেয়ে গেয়ে বরণ করেছিলেন, যেটা আমাদের সমাজে সবাই জানেন। অনেক মসজিদে এটা তেলাওয়াত করে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। শোনার পরে খারাপ লাগছে না ভালো লাগছে? অথচ এটা বিভিন্ন মাহফিলে পড়ে এই সঙ্গীতের ভিতরে কি কথাগুলি আল্লাহ রসুলের শানে ছিল অনেকে জানে না। এটা পড়ে আর রসগোল্লা খায়, এটা পড়ে আর কি খায়? রসগোল্লা খায়। অথচ আল্লাহর রসুলের জীবনের উপরে কত বড় সঙ্গীত। যুবকেরা বলছে, আজ আমাদের মদিনার আকাশে সানিয়াতুল ওয়াদায়ের পাশ দেশে যেন পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। তারা আল্লাহর নবীকে পূর্ণিমার চাঁদের সঙ্গে তুলনা দিয়েছে। আসলে রসুলুল্লাহ চাঁদের চাইতে আরো সুন্দর ছিলেন, ঠিক কিনা? এখানে যারা আল্লাহ রসুলের শানে সঙ্গীত গাইবে শুনবেন, এই গানও হবে, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। বলেন, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আজকের মসজিদে নববী যেখানে, সেখানে ছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, ওখানে গিয়ে অবস্থান করেছেন। ছোট ছোট বালিকারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গান গেয়ে গেয়ে আল্লাহ রসুলকে তারা বরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য jamaat e islami আপনাদের কাছে যে আহ্বান দিতে চায়, এই দেশে রাষ্ট্র ক্ষমতায় যদি কোরআনী শাসন কায়েম হয়, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হবে, বিশ্বনবীর জীবন আদর্শ দিয়ে সমাজ চলবে। শুধু তাই না, আজকের টেলিভিশনে আমার দেখার মতো কোনো ব্যবস্থা নাই, রেডিওতে সঙ্গীত শোনার মতো আমার জন্য কোনো ব্যবস্থা নাই। ইনশাআল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা হলে আপনারা যেইভাবে আনন্দ উপভোগ করবেন, আমরাও আলিম ওলামা সেই রেডিও টেলিভিশন থেকে আল্লাহর দিন মোতাবেক আনন্দ উপভোগ করার ব্যবস্থা পাবো, ঠিক কিনা? এবং আলহামদুলিল্লাহ আমাদের এই সমস্ত তরুণেরা এত সুন্দর সুন্দর সঙ্গীত জানে, আপনারা আশ্চর্য হবেন, বিনা বাজনা এই সঙ্গীতের ভিতরে কি মজা। আল্লাহু আকবার। একটা কথা বলে শেষ করে নিতে চাই, এই ফ্যাসিস্ট সরকার 15 বছর আমাদের তাহজিব তামাদ্দুনকে শুধু ধ্বংস করে নাই, যেই জাতীয় সংসদে একটা মিনিটে বক্তব্য দিতে গেলে হাজারো হাজারো লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেই জাতীয় সংসদকে মাছের বাজার আর গানের বাজার বানিয়ে দিয়েছিল। এমপি বানিয়েছিল মমতাজকে, যে রাস্তায় ঘুরে ঘুরে গান গেয়ে জীবিকা রক্ষা করেছিল, সেই জাতীয় সংসদে আমরা মমতাজ বেগমের গান শুনেছিলাম। কথা ঠিক কিনা? জাতীয় সংসদ কি মমতাজ বেগম গান গাওয়ার জায়গা? তো যেই সংসদে জনগণের আর্থসামাজিক উন্নয়ন, দেশের উন্নয়ন, জাতির নিরাপত্তা এবং ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার আইন রচনা করা হবে, সেই সংসদে তারা 15 বছর গানের আসর বানিয়ে দিয়েছিল। মানুষ জুলুমের শিকার হয়ে মজলুম মুস্তাজাফিন হয়েছিল। আমরা খুবই আশাভ্রান্ত কান্ত ছিলাম যে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, কেউ জানতো না। বিগত 5 তারিখের গণ অভ্যুত্থানে তাইরান আবাবিল এই ছাত্র সমাজের মাধ্যমে গণ উত্থান ঘটিয়ে ফ্যাসিস্ট এবং জালিমকে বাংলাদেশের জমিন থেকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছে। এখন ইন্ডিয়ার কাছে বলে বসে বসে বলে আমি চুপ করে প্রবেশ করব, আপনিও চুপ করে ঢুকুন, আমরাও আপনাকে চুপ করে ধরে ফেলবো, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আর এই দেশে স্বপন দেখার দরকার নাই। আপনারা ব্যর্থ হয়েছেন, এই দেশের মানুষের উপরে জুলুম করেছেন, আয়না করে নির্যাতন নিপীড়ন করেছেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোরআন চর্চা করেছে, জঙ্গি নাম দ্বারে আপনারা তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। আল্লাহর মেহেরবানিতে দেশ স্বাধীন হয়েছে, ইনশাল্লাহ এই দেশে আর ফ্যাসিস্টদের সরকার কায়েম হবে না, হবে না, হবে না। আমরা অতীতে বহু সরকার দেখেছি, আমরা আর জালেম চাই না, আমরা আর দুর্নীতিবাজ চাই না, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে। কথা ঠিক কিনা? আজ রবিউল আউয়াল মাস চলছে, ভারতের এক শয়তান আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, অথচ যে ইন্ডিয়া আমাদেরকে সাম্প্রদায়িক যে ইন্ডিয়া বাংলাদেশের মুসলমানদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কারণ হিসাবে উল্লেখ করত, হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে রক্তপাত করার আশা দেখেছিল, jamaat e islami প্রতিটি হিন্দুর বাড়ি তাদের ধর্মীয় উপাসনালয় এমন নিরাপত্তা দিয়েছে, আজকে বাংলাদেশের হিন্দু তারা বলতে বাধ্য হয়েছে ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ, বাংলাদেশের মুসলমানদের কাছে jamaat e islami আলেম ওলামাদের কাছে আমরা বিধর্মীরা তেমন নিরাপদ। কথা ঠিক কিনা? আমি শেষ করতে চাই, বর্তমান মোদী সরকারকে আমরা বলতে চাই, আপনি আমাদের দেশের বিরুদ্ধে 15টা বছর রিমোট কন্ট্রোল চালিয়ে গেছেন, আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনার পালিত হাসিনাকে দিয়ে এই বাংলাদেশকে মনে যায় সা করেছেন, আমরা নীরবে বরদাস্ত করেছি, তার জন্য আমরা শাহাদত বরণ করেছি। আপনারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের প্রাণের চাইতে আমরা যাকে ভালোবাসি তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দেশের এই কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কালিমা লেপন করেছে, যদি বিচার না করেন বাংলার জনগণ আগুন তুলবে। বাংলার জনগণ নবী বিদ্বেষীদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য jamaat e islami আবারও বুকের তাজা রক্ত দিয়ে শাহাদতের নজরানা পেশ করার জন্য উপস্থিত আছে।
তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ jamaat e islami জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর।
সুতরাং আসুন, jamaat e islami আপনাদের কাছে একটা আহ্বান করছে, অতীতে বহু সরকার দেখেছেন, আগামীতে এমন পরিবেশ আর পাওয়া যাবে না। অন্ততপক্ষে একটিবার আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েমের জন্য একটিবার আপনারা শপথ করুন, একটিবার সৎ লোকের শাসন করুন। আমি তো প্রায় জায়গায় বলেছি, একটিবার jamaat e islami আলেম ওলামাদেরকে ক্ষমতায় দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি 5 বছরের ভিতরে বাংলাদেশের চরিত্র পাল্টে যাবে।
চুরি রাহাজানি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, অশ্লীল বেহায়াপনা বন্ধ হয়ে যাবে। ইনশাআল্লাহ শান্তিতে বসবাস করতে পারবো, কারণ আল্লাহর কোরআন কোনোদিন মানুষকে অন্যায় করতে সুযোগ দেয় না, ঠিক কিনা? সুতরাং আসুন আগামী দিনে এই দেশের সংবিধানে আল্লাহর কোরআনের দ্বারা যেন প্রতিষ্ঠা হয়, এই দেশের রাষ্ট্র ক্ষমতায় ইসলামী আইন যেন বাস্তবায়ন হয়, ওলামায়ে কেরাম jamaat e islami আগামী দিনে জাতির নেতৃত্ব নিয়ে দেশকে যেন গড়তে পারে, আপনাদের প্রতি উদাত্ত এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করে নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।